একটা লম্বা বিরতির পর আমি আবারও ফিরলাম ট্রাভেল ব্লগ নিয়ে। এবার ঢাকা থেকে কলকাতা পর্যন্ত গ্রীন লাইন পরিবহনের বাসে ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের জানাবো। আমি ভ্রমণ করেছি ইরিজার শেপের বিজনেস ক্লাসের এই বাসটিতে। এটি কাটা সার্ভিস। আজকের ভিডিওতে কাটা সার্ভিস কেমন, কতক্ষণ সময় লাগে, বর্ডারে কী ধরনের সমস্যা হতে পারে, ভাড়া সহ ঢাকা থেকে কলকাতা পর্যন্ত যাওয়ার সার্বিক তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আর সব কিছু বিস্তারিত তুলে ধরার সুবিধার্থে ভিডিওটি আমি দুই ভাগে ভাগ করেছি। আজকে প্রথম পর্ব ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত, পরের পর্ব বেনাপোল থেকে অর্থাৎ পেট্রাপোল থেকে কলকাতা পর্যন্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছে তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। অনেক মানুষের অনুরোধ, আমার নিজের ইচ্ছা, সব মিলিয়েই দীর্ঘ সময় পর আমার ঢাকা থেকে কলকাতা পর্যন্ত অর্থাৎ ভারতে ভ্রমণ করা। পার্শ্ববর্তী দেশটিতে ভ্রমণ করতে আমি বেছে নেই গ্রীন লাইন পরিবহনকে। আমি টিকিট করি গ্রিন লাইনের রাজারবাগ কাউন্টার থেকে অর্থাৎ হেড অফিস থেকে, আর উঠি কলাবাগান থেকে। আর 11:30টার সময় বিজনেস ক্লাসের বাসটি প্রতিদিন কলাবাগান থেকে সেরে যায় রাজারবাগ, আরামবাগ হয়ে তারপর চলে যায় বেনাপোলে। এটা হচ্ছে গ্রিন লাইনের আমার ভ্রমণ করা বাস। রিজার্ভ শেপের এই বাসটি বেনাপোলে ফিক্স। গ্রিন লাইনের এই বাসগুলো বেশ পুরাতন, আর এই বাসটির ইঞ্জিন চেঞ্জ করা হয়েছে, চাইনিজ উইচা ইঞ্জিন এই বাসে লাগানো হয়েছে। আর উইচা ইঞ্জিনে এর আগে ভ্রমণ অভিজ্ঞতা আমি হানিফের ভলভোতে দেখিয়েছিলাম, বেশ ভালো এবং স্মুথ ইঞ্জিন এবং দৌড়াও বেশ ভালো। আর ভ্রমণকালীন সময় আমি দেখেছি সাসপেনশন এই বাস এখন পর্যন্ত বেশ ভালো। কারণ গ্রিন লাইন পরিবহন কর্তৃপক্ষের কাছে একটা অনুরোধ থাকবে, যদি সম্ভব হয় এই বাসের বডিটা যদি তারা একটু পরিবর্তন করে তাহলে এই বাস দিয়ে আরও ভালো যাত্রী সেবা দেওয়া সম্ভব। এই বাসগুলোর ভেতরে লাইট অনেক সুন্দর। এখন সব জায়গায় চাইনিজ লাইট অর্থাৎ সাদা ফকফকা লাইট ব্যবহার করা হয়, কিন্তু গ্রিন লাইন এখনও পর্যন্ত তাদের সেই ঐতিহ্য ধরে রেখেছে। এই লাইটগুলো চোখের জন্য শান্তি, খুব একটা লাগে না চোখে। বাইরে থেকে দেখতে বা ভেতরেও এই লাইটগুলো অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে বাসের ভেতরের অবস্থা। বিজনেস ক্লাসের বাস 2:1 ফরম্যাটে সবগুলো সিট বসানো আছে। এই সিটগুলো মোটামুটি ভালো, খুব একটা খারাপ না। গ্রিন লাইনে অনেক আগে থেকে ভ্রমণ করে তারা এই সিটগুলোতে ভ্রমণ করে অভ্যস্ত। প্রতিটি সিটের সাথে লেগ রেস্ট আছে, আর 27 সিটের বাস, ভালো পরিমাণে লেগ স্পেস আপনারা পাবেন। আর এই সিটের সাথে আপনারা এক্সট্রা একটি সুবিধা পাবেন, লেগ রেস্টের সাথে আপনারা সেটি পাবেন। আমি নামিয়ে নিচ্ছি এবং সেখানে পা রাখছি। এভাবে পা রেখে ভ্রমণ করাটা বেশ কমফোর্টেবল। লেগ রেস্ট সবসময় পুরো পাকে সাপোর্ট দেয় না, পা নিচে ঝুলে থাকে, এটি অনেকটা বিরক্তির কারণ হয় অনেক সময়। কিন্তু এই বিষয়টা থাকার কারণে একদম পা আপনি পুরোপুরি সাপোর্ট দিয়ে তারপর খুব ইজিলি আরামদায়কভাবে ভ্রমণ করতে পারবেন, যেটি আমার কাছে এই সিটে বেশ ভালোই লেগেছে। গ্রিন লাইনের পুরাতন যে বাসগুলো আছে সবগুলো বাসের বিজনেস ক্লাসের সিটে এই সুবিধাগুলো আপনারা পাবেন।
যাই হোক, আমার গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, 11:30টায় গাড়িটি ছাড়ার কথা। যাত্রী গাড়িতে উঠে যাওয়ার পর আমাদের বাসের চালকও গাড়িতে উঠে গেছেন। চালকের আসনে আছেন ইদ্রিস ভাই, গ্রিন লাইনের বেশ পুরনো একজন চালক তিনি। বর্তমানে এই গাড়িটির সাথে ফিক্সড হিসাবে বেনাপোলে আছেন। 11:35-এ আমাদের বাসটি এখন বের হচ্ছে পান্থপথ থেকে রাজারবাগ, আরামবাগ হয়ে তারপর বাসটি চলে যাবে বেনাপোলে। এখান থেকে আধা ঘন্টা পর রাজারবাগ রাত 12টায়, আর আরামবাগ হচ্ছে রাত 12:30। রাজারবাগে আমাদের গাড়ির যাত্রী ছিল, সেই যাত্রী নিয়ে আমরা এখন আরামবাগে। আরামবাগে ওই দিন প্রচুর জ্যাম ছিল। আমরা এখন গ্রিন লাইনে আরামবাগের 4 নম্বর কাউন্টারে আছে, অর্থাৎ সবচেয়ে বড় কাউন্টার গ্রিন লাইনের। এই কাউন্টারও যাত্রী আছে। যাত্রী নেওয়ার পর আমাদের বাসটি তার নির্ধারিত সময়ের মধ্যে যাত্রা করবে বলে আশা করছি। আমাদের বাস এই আরামবাগ কাউন্টার এসেছিল 12:15টার সময়। যাত্রী উঠে গেছে, ফলে নির্ধারিত সময়ের আগেই আমাদের বাসটি এখন কাউন্টার থেকে বেরিয়ে যাচ্ছে। 12:30 টাইম থাকলেও বাসটি আগেই বের হচ্ছে। এর মধ্যে বাসের গাইড আমাদের পানি দিয়ে দিচ্ছেন হাফ লিটার করে। যাত্রাপথে আপনারা হাফ লিটার করে পানি পাবেন এই বাসে ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত ভ্রমণকালীন। আবার ওপার থেকেও আপনারা যখন আলাদা আরেক বাসে উঠবেন তখন আবার হাফ লিটার করে পানি পাবেন। ঢাকা শহর পার করে আমরা এখন মাওয়া এক্সপ্রেসওয়েতে। আমাদের বাসটি চলছে মোটামুটি ধীর গতিতেই, খুব একটা রাফ না। আগে বলেছিলাম এই ইঞ্জিন বেশ স্মুথ এবং দৌড়ায় ভালো। আর ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত যেতে খুব একটা সময় লাগে না, 5 ঘন্টার মধ্যে আপনি চলে যেতে পারবেন যে কোনো বাসে। ফলে এখানে রাফ চালানোর খুব একটা কিছু নেই, যার কারণে আমাদের চালকও অনেকটা রিল্যাক্সে গাড়ি চালাচ্ছেন। মোটামুটি 80 থেকে 90 যার সর্বোচ্চ গতি ছিল। অধিকাংশ সময় তিনি 60 থেকে 70 অর্থাৎ অ্যাভারেজ গতিতে এরকমভাবে গাড়ি চালিয়েছে।
এভাবে চলতে চলতে শ্যামল এনা ট্রাভেলসের হুন্দাই বাস আমাদের ওটি দিয়ে আগে চলে যায়। ওই দিন শুধু হুন্দাই না, সোহাগ, ইউনিক যে আমাদের সামনে পেয়েছে সেই ওটি দিয়ে গিয়েছে সাকুরা। এরকম বহু ওটি আমরা খেয়েছি, কিন্তু আমাদের চালকের কোনো ভ্রুক্ষেপ নেই। এদিক থেকে বলা যায় যে বেশ নিরাপদে আমরা ভ্রমণ করেছি। অনেক সময় দেখা যায় এরকম হলে চালকের মাথা গরম হয়ে যায় বা উনিও তখন হচ্ছে রেসিং মোডে চলে যান, উনিও হচ্ছে পারাপারি শুরু করেন। এখান থেকে আমাদের চালক পুরোপুরি বিরত ছিলেন। আর আমি আগেই বলেছি এখানে পারাপারি করে আসলে কোনো লাভ নেই, আগে যেয়েও কোনো লাভ নেই। 5 ঘন্টার মধ্যে আপনি চলে যাবেন। রাত 12টার পর যখন ঢাকা থেকে গাড়ি বের হয়, মোটামুটি আপনি 5টার মধ্যে আপনি বর্ডারে চলে যাবেন, 5টা 5:30টার মধ্যে। আমাদের বাস এখন চলছে পদ্মা সেতুর উপর দিয়ে। বেনাপোল বা কলকাতা যাই বলি না কেন, সবগুলো বাসে এখন পদ্মা সেতু দিয়ে চলাচল করে। আগে যেমন পাটুরিয়া ঘাট দিয়ে চলাচল করতো, ওই দিক দিয়ে চলাচলে প্রচুর সময় লাগে, আর এদিক দিয়ে সময় অনেক কমে গেছে। আগে যেখানে 8-9 ঘন্টা 10 ঘন্টা লাগতো, এখন সময় লাগছে মাত্র 5 ঘন্টা, কারণ আমাদের বাসটা অনেক রিল্যাক্সে চলছিল। এ পর্যায়ে আমি ঢাকা থেকে কলকাতা পর্যন্ত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। গ্রীন লাইন পরিবহনের সকাল এবং রাতে উভয় সময় ঢাকা থেকে কলকাতার গাড়িগুলো ছেড়ে যায়। ইকোনমি ক্লাস, বিজনেস ক্লাস উভয় ধরনের বাসই আছে। এর মধ্যে সকালে ইকোনমি ক্লাসের বাস এবং একটি ডাবল ডেকার বাস বেনাপোল পর্যন্ত যায়। সেখান থেকে আবার কাটা সার্ভিস, অর্থাৎ ওপার থেকে আরেক গাড়িতে আপনাদের তুলে দেওয়া হবে। আর রাতের বেলা যায় ইকোনমি ক্লাসের বাস এবং বিজনেস ক্লাসের বাস, যে বাসটিতে আমি ভ্রমণ করছি। এছাড়া ঢাকা থেকে কলকাতা পর্যন্ত গ্রিন লাইনের সৌহার্দ্য অর্থাৎ সরাসরি বাস চলাচল করে। এটি সপ্তাহে 6 দিন চলাচল করে, এর মধ্যে 3 দিন সকালে এবং 3 দিন রাতে। আমি যেদিন ভ্রমণ করেছি সেদিন সকালে ওই বাসটি সেরে গিয়েছে, রাতের শিডিউলে ছিল না, যার কারণে আমার কাটা সার্ভিসে ভ্রমণ করা। আর রোববার ওই বাসটি বন্ধ থাকে। ফলে আপনারা যদি কেউ সরাসরি ভ্রমণ করতে চান ঢাকা থেকে কলকাতা বা কলকাতা থেকে ঢাকায়, তাহলে কোন দিন সকালে আর কোন দিন রাতে এই বিষয়টি আপনারা জেনে তারপর টিকিট কাটতে পারবেন গ্রিন লাইনের সৌহার্দ্যতে। আমি যতটুকু শুনেছি সৌহার্দ্য সার্ভিস অনেক ভালো। এর মধ্যে এক্সপ্রেসওয়ে শেষ করে আমরা এখন 2 লেনের সড়কে। রাতের বেলা হওয়ায় খোলা রোডে গাড়ির চাপ এমনিতে কম থাকে, দিনের বেলায়ও কম থাকে। এক্সপ্রেসওয়ের মতো জায়গায় যখন আমাদের চালক গাড়ি টানেননি, ফলে এখানেও তিনি আরও সাবধানে গাড়ি চালাবেন, এটাই স্বাভাবিক।
এবার চলতে চলতে রাত যখন 2:30, তখন আমরা হোটেল সাম্পানে আমাদের বাসটি যাত্রা বিরতি দিবে। এই রুটে যতগুলো গাড়ি চলাচল করে সবগুলোই এই একটিমাত্র হোটেলে যাত্রা বিরতি দেয়, কারণ আশপাশে তেমন ভালো কোনো আর হোটেল নেই। এই হোটেল সম্পর্কে বলতে গেলে খুব একটা ভালো রিভিউ আমি দিব না। খাবারের মান আহামরি খুব একটা ভালো না, সে তুলনায় দাম তারা বেশি নাই। আর এক চাটিয়ে ব্যবসার কারণে মূলত এমন অবস্থা, যেহেতু আশপাশে আর কোনো ভালো হোটেল নেই, ফলে গাড়ি যত আছে এই রুটে চলাচল করে অধিকাংশই এই হোটেলের উপর নির্ভরশীল। ফলে ভালো বা খারাপ যাই হোক না কেন এখানেই যাত্রা বিরতি দিতে হয় সবাইকে। তবে ডেকোরেশনের দিক থেকে হোটেল বেশ সুন্দর। এর পাশে পেট্রোল পাম্প আছে, আর সামনে গাড়ি রাখারও বেশ ভালো স্পেস আছে। আমাদের হোটেল বিরতি শেষ, সব যাত্রী বাসে ওঠার পরই আমাদের বাসটি যাত্রা করছে। আর ওই দিন পুরো বাসই ফিল আপ ছিল, অর্থাৎ 27 সিটে সবগুলো সিটে যাত্রী ছিল। রাত 3টা 10 মিনিটে আমাদের বাসটি হোটেল থেকে বের হচ্ছে। আধা ঘন্টা সময় লেগেছে আমাদের হোটেল বিরতিতে। এক্সপ্রেসওয়ের পর ভাঙা থেকে এই রাস্তার শুরু। রাস্তার দুপাশে একদম খুলনা পর্যন্ত, আমি সাতক্ষীরা পর্যন্ত ভ্রমণ করেছি, ওপাশে বেনাপোল পর্যন্ত। এরকমই সবুজ গাছপালায় ঢাকা, এটি খুবই ভালো লেগেছে। দিনের বেলায় ভ্রমণে ওই রাস্তা খুব একটা রোদের তাপ লাগবে না। হয়তো আবার ওই মহাসড়ক বড় করা হবে, তখন এই সবগুলো গাছে কাটা পড়বে, তখন এই যে এমন যে সৌন্দর্য ঠান্ডা একটি মহাসড়ক, এটি থাকবে না। কিন্তু এই জায়গাটা আমি ব্যতিক্রম দেখেছি ভারতে। তারা এই যে রাস্তার পাশে যে বড় বড় গাছগুলো, এই গাছগুলোকে বাঁচিয়ে রেখে তারা রাস্তা নির্মাণ করেছে। অর্থাৎ এই গাছগুলোকে তারা ডিভাইডার বানিয়েছে, এক পাশের গাছকে তারা ডিভাইডার বানিয়ে আরেক পাশে রাস্তা তৈরি করেছে, যার কারণে কিন্তু তাদের দেশে গাছগুলো কাটা পড়ে না, খুবই কম। আর আমাদের দেশে দুই পাশের গাছ একদম সাবাড় করে ফেলা হয়। এ পুরোটাই হচ্ছে সচেতনতা আর বিবেকবোধের বিষয়। আমরা এখন গোপালগঞ্জের ভাটিয়াপাড়া মোড়ে, এখান থেকে খুলনা সাতক্ষীরা একদিকে চলে গেছে, আর আমরা বেনাপোল যশোর নড়াইল আরেক দিকে চলে যাবো, অর্থাৎ হাতের ডান দিকে। এখান থেকেই ভাগ হয়ে যাব আমরা। আর ঘন্টা দুয়েকের মতো সময় লাগবে এখান থেকে বেনাপোল পর্যন্ত যেতে। এখান থেকে আর একটু সামনে এগোলে মধুমতি সেতু, ওই পর্যন্ত রাস্তা বেশ স্মুথ এবং সুন্দর। আপনারা এখন রাস্তার সে সৌন্দর্য উপভোগ করতে পারেন।
না, একদিনে দুদিনে ফোন আসলে বাদ দিয়ে দিতে হয় ফোনের কারণে ঘুম টুম রেস্ট টেস্ট হয় না, এজন্য ভিটামিন ওরা বাদ দিয়ে ফোন মনে করেন যখন অবসর টাইম থাকি না তখন মনে করেন ওই
বাসায় নিয়ে
বুঝছেন, ওই ফোন মনে হয় যে চালাই চালাই চালাই, ঘুম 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 তো
ওটা ঠিক আছে, তো ক্ষতি ঘুমায়
ঘুম হয় না, মনে হয় যে ফোন চালাতেই চালাই যায়, ছুঁইতে মনে চায় না। আসলে জিনিস ভালো জিনিস খারাপ জিনিস এটার থেকে
একটার পর একটা, একটার পর একটা দেখতে বাংলাদেশে কি না
আর এই যে কিম জং উনের মানে কোরিয়া, উত্তর কোরিয়া না দক্ষিণ কোরিয়া, এরা বস্তা ভর্তি টাকা নিয়ে যায় বাজার করতে।
হ্যাঁ, এটা হচ্ছে দেশের এই
পুকুরে
যাই হোক, এদের কোনো অন্তর
দিকে
বস্তা ভরে নিয়ে যায় টাকা।
ইন্দোনেশিয়ার আশেপাশে দেশ।
ওইটা প্রথম। আর এই বাংলাদেশ টাকার তো কোনো মান নেই। মানে
হ্যাঁ,
আমরা এখন চড়ছি যশোর জেলা দিয়ে।
তুমি যা করবা জোয়ান বয়সে করো, বুড়ো হলে সব কিছু
এদিকে রাস্তা সুন্দর কিন্তু খুব একটা স্মুথ না, যার কারণে গাড়ি প্রচুর ঝাঁকি খাচ্ছে এবং কাঁপছে। তবে এই চেসিসের সাসপেনশন এখনো পর্যন্ত বেশ ভালো আছে।
আয় করার সময় তো
গাড়ির বয়স কিন্তু অনেক হয়েছে, নতুন ইঞ্জিন রিপ্লেসমেন্ট করা হয়েছে, ফলে এখন বাসের বডিটা একটু পরিবর্তন করলে এই বাসে ভ্রমণ করে বেশ মজা পাওয়া যাবে।
বয়সে আয় করবা, বুড়ো হয়ে বুড়ো বয়সে লোকের হাত ঠিক আছে,
হ্যাঁ, যা করবা জোয়ান সেই ইয়াং বয়সে করবা, যাতে পোষাতে পারো।
যা করো, 2 টাকা ইনকাম করো, যেই করো, যা করো, জোয়ান বয়সে করো। বুড়ো হলে ইনকাম করতে যখন না পারবো তখন
আমরা এখন যশোরের ঝিকরগাছা উপজেলা দিয়ে চলছি।
যেতে বাকি
হ্যাঁ, দিচ্ছি 5 মিনিট দিয়ে দেবো,
হ্যাঁ 5 মিনিট।
5 মিনিট দিয়ে
আরে নামাজ পড়বে জানা, নামাজ পড়বে, নামাজ নামাজ 5 মিনিট হয়।
তা তো জানি, তারপরে
এই পর্যায়ে আমাদের ফজরের নামাজের সময় হয়ে যায় 4:45টার মতো বাজে। আমাদের বাসটি ঝিকরগাছা বাজারে দাঁড়াবে নামাজের জন্য। ফজরের নামাজের জন্য আমাদের বাসটি এখানে প্রায় 15 মিনিটের বিরতি দেয়।
আপনারা যারা ফজরের নামাজ পড়বেন নামাজ পড়ে নিতে পারেন, যারা ফজরের নামাজ পড়বেন নামাজ পড়ে নিতে পারেন।
যান বাইরে গিয়ে যান।
পাসপোর্ট নেবেন, পাসপোর্ট গুলো হাতে নেবেন।
নামাজের পর আমাদের বাসটি ছুটছে বেনাপোলের উদ্দেশ্যে। এর মধ্যে ভোর হয়ে গেছে। আপনারা এখানে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে পারেন।
খাও মুখ ফ্রেশ সেন্টার।
আমরা সীমান্তের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এর মধ্যে বাসের গাইড প্রত্যেক যাত্রীর কাছ থেকে, অর্থাৎ যারা ভারতে যাবেন তাদের সম্পর্কে জেনে নিচ্ছে তাদের ট্রাভেল ট্যাক্স বা হচ্ছে ফি দেয়া আছে কিনা। যদি দেয়া না থাকে সেক্ষেত্রে তাদের পাসপোর্ট তিনি নিয়ে নিচ্ছেন এবং সেগুলোর ব্যবস্থা করে দেবেন গ্রীন লাইন পরিবহনের বেনাপোল যে কাউন্টার আছে সেই কাউন্টার থেকেই। আর আমার কিন্তু আগে থেকে দেয়া আছে, অর্থাৎ আমি ঢাকা থেকেই ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি দিয়ে এসেছিলাম। ট্রাভেল ট্যাক্স হচ্ছে 1000 টাকা আর পোর্ট ফি সম্ভবত 65 টাকার মতো। সোনালী ব্যাংকের মাধ্যমে অনলাইন থেকে আপনারা এগুলো দিয়ে দিতে পারবেন, আর সেই কপি আপনারা প্রিন্ট করে এভাবে নিয়ে আসবেন। তো আমি নিয়ে এসেছি, যার কারণে আমার ওখানে সময় একটু কম লাগবে। এরপর গ্রীন লাইন থেকে আমার গায়ে একটি স্টিকার দিয়ে দেওয়া হয় যে আমি গ্রীন লাইনের যাত্রী, ওপার গিয়ে যাতে আমি তাদের বাস সহজে পেতে পারি বা গ্রীন লাইনের যারা ওপারে স্টাফ আছেন তারা যাতে আমাকে সহজে খুঁজে পেতে পারে। ট্রাভেল ট্যাক্স বা পোর্ট ট্যাক্স আপনারা ঢাকা থেকে অনলাইনের মাধ্যমে দিতে পারবেন, অথবা কেউ যদি না দিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা এই পোর্টে এসেও দিতে পারবেন। সেক্ষেত্রে পরিবহন কর্তৃপক্ষ আপনাকে পুরোপুরি সহায়তা করবে।
এভাবে ভ্রমণ করতে করতে আমরা এখন বেনাপোলে। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে বাস দাঁড়ানো আছে। এই বাসগুলো রাতে ঢাকা থেকে ছেড়ে এসেছে, বেনাপোলে যাত্রী নামিয়ে এখন এদিকে বিশ্রামে আছে। আবার একটু পরে যখন ভারত থেকে যাত্রী আসা শুরু হবে তখন এই বাসগুলো সে যাত্রী ভরে আবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। আমাদের বাসটি এখন বেনাপোল পোর্টে ঢুকছে। এখানে আমাদের যাত্রা বিরতি শেষ। এরপর আমরা ওপারে গিয়ে তারপর আবার গ্রিন লাইনের আরেকটি বাস দাঁড়ানো থাকবে, সেই বাসে উঠব। এর মাঝখানে আমাদের এই পোর্ট সংক্রান্ত যে কাজগুলো আছে ইমিগ্রেশন, এগুলো শেষ করব। এই সব কিছু শেষ করতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে আপনার। এই ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত আসতে আমাদের সব মিলে 5 ঘন্টার মতো সময় লেগেছে। আর 12:30টার সময় আমরা ঢাকা থেকে বের হয়েছিলাম। আমরা যখন এখানে আসি তখন 5:30 বাজে। 6:30টার দিকে পোর্ট খুলে, ফলে আমাদের হাতে এখনও পর্যন্ত 1 ঘন্টা সময় আছে। আর এই পোর্টে অর্থাৎ বেনাপোল বর্ডারে আপনাদের জন্য গ্রীন লাইন পরিবহনের কাউন্টার আছে। এখানে দেখতে পাচ্ছেন কাউন্টার, ভেতরে বড় একটি বসার স্পেস আছে যেখানে প্রায় 50 জনের মতো যাত্রী অনায়াসে বসতে পারবে। পোর্ট খোলার আগ পর্যন্ত আপনারা এই কাউন্টারে বসে বিশ্রাম নিতে পারেন, আপনাদের প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারেন। এরপর যখন পোর্ট খুলবে 6:30টার দিকে, তখন আপনারা লাইনে দাঁড়িয়ে ইমিগ্রেশন সংক্রান্ত কাজ শেষ করে তারপর ভারতে প্রবেশ করবেন। ওপার থেকে আপনাদের জন্য বাস দাঁড়ানো থাকবে, ওপারেও গ্রিন লাইনের কাউন্টার আছে, যে বিষয়টি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো, অর্থাৎ দ্বিতীয় পর্বে। আর এরই সাথে আমি ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত প্রথম পর্বের ভ্রমণ অভিজ্ঞতা এখানে শেষ করছি। একই সাথে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এই বেনাপোল চেকপোস্টে অর্থাৎ ইমিগ্রেশনের সামনে কি পরিমাণ মানুষের জট, লম্বা লাইন, তা দেখে আপনারা কিছুটা আন্দাজ করে নিতে পারেন যে আপনাদের অবস্থা কি হতে পারে, এখানে ভোগান্তি হবে, এ বিষয়টি মাথায় রেখে আপনারা যাত্রা করতে পারেন। পরবর্তী ভিডিওগুলোতে আমি খুঁটিনাটি সংক্রান্ত সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করব, কোন পথে আপনাদের ভ্রমণ করলে বেশি ভালো হবে, বাসে ভ্রমণ করলে কেমন হবে, ট্রেনে ভ্রমণ করলে বা বিমান, কোন পথে আপনারা সহজে কম খরচে কিভাবে ভ্রমণ করতে পারবেন, এ সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব আপনাদের সুবিধার্থে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।